কারিগরি শিক্ষা অধিদপ্তরাধীন সরকারি পলিটেকনিক, মনোটেকনিক এবং টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ সমূহে দ্বিতীয় শিফট শিক্ষা কার্যক্রমের ভাতা হ্রাস পাওয়ায় সৃষ্ট জটিলতা নিরসনে এক সংবাদ সম্মেলন আজ বিকালে জাতীয় প্রেস ক্লাবে অনুষ্ঠিত হয়। উক্ত সংবাদ সম্মেলনে বাংলাদেশ পলিটেকনিক শিক্ষক সমিতি বাপশিস এর সাধারণ সম্পাদক AM Zahirul Islam এক লিখিত বক্তব্যে বলেন,
কারিগরি শিক্ষা অঙ্গনের পাঁচটি সংগঠন বাংলাদেশ পলিটেকনিক শিক্ষক সমিতি বাপসিস, বাংলাদেশ পলিটেকনিক শিক্ষক পরিষদ বাপসিপ, টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ শিক্ষক সমিতি ও পরিষদ এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা অধিদপ্তর ও অধিদপ্তরাধীন কর্মচারী সমিতি বাকাশি ও কষের পক্ষ থেকে আপনাদের সশ্রদ্ধ সালাম এবং শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বর্তমান সরকার প্রধান জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা চতুর্থবার প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ায় আপনাদের মাধ্যমে তাকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। কারিগরি শিক্ষার উন্নয়নের লক্ষ্যে তিনি যে ভীষণ স্থির করেছেন তার জন্য তাকে আমরা আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। একমাত্র প্রধানমন্ত্রী সঠিক দিক নির্দেশনা বাস্তবায়নের কারণেই বাংলাদেশ উন্নত দেশে রূপান্তরিত হচ্ছে। দেশের সার্বিক উন্নয়নের জন্য ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শিক্ষা তথা কারিগরি শিক্ষার গুরুত্ব অপরিসীম এবং এর চাহিদা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে বর্তমান সরকার কারিগরি শিক্ষার প্রচার, প্রসার এবং এর সার্বিক মান উন্নয়নে বহুমুখী কার্যক্রম গ্রহণ করেছে। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সোনার বাংলা গড়ার প্রত্যয়ে তাঁরই সুযোগ্য কন্যা জননেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার প্রধান হিসেবে নির্লসভাবে কাজ করে যাচ্ছেন। মাননীয় প্রধানমন্ত্রী উপলব্ধি করেছেন, জনবহুল এই দেশকে আর্থসামাজিক উন্নয়নের সোপানে দাঁড় করাতে হলে কারিগরি শিক্ষা বিকল্প নেই। তাই বলা হয়ে থাকে, শিক্ষা অগ্রাধিকার আর কারিগরি শিক্ষা অগ্রাধিকার অগ্রাধিকার। এই স্লোগানের সাথে আমাদের কারো দ্বিমত নেই। ইতিমধ্যে সরকার ঘোষিত ভিশন 2021 এবং 2041 বাস্তবায়নে কারিগরি শিক্ষার হার 2020 সালে 20%, 2030 সালে 30% এবং 2040 সালে 50% উন্নীত করার লক্ষ্যমাত্রাকে সাফল্যমণ্ডিত করার মানসে কারিগরি শিক্ষায় শিক্ষক কর্মচারীগণ প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এ লক্ষ্যে সরকার দেশের সকল সরকারি পলিটেকনিক, মনোটেকনিক এবং টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের ছাত্রছাত্রীর সংখ্যা এবং গ্রুপ বৃদ্ধি সহ দ্বিতীয় শিক্ষা কার্যক্রম গ্রহণ করেছেন। বর্তমানে 49টি সরকারি পলিটেকনিক ও মনোটেকনিক ইনস্টিটিউট এবং 64টি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে প্রথম এবং দ্বিতীয় শিফটে প্রায় 1,40,833 জন শিক্ষার্থী অধ্যয়নরত আছে।
জাতির কাণ্ডারি সাংবাদিক বন্ধুরা, কারিগরি শিক্ষার হার বৃদ্ধির লক্ষ্যে পলিটেকনিক ইনস্টিটিউট সমূহে 1983 সালে সর্বপ্রথম দ্বিতীয় শিফটের কার্যক্রম শুরু হয়। পরবর্তীতে 1987 এবং 1994 সন থেকে পলিটেকনিক ইনস্টিটিউটে এবং 2005 সন থেকে টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে প্রথম শিফটের পাশাপাশি দ্বিতীয় শিফট কার্যক্রম শুরু হয়, যা অদ্যাবধি অব্যাহত আছে। উল্লেখ্য যে তখন একটি সেশনে একটি ব্যাচ ছাত্র ভর্তি হয়ে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্স সমাপ্ত করত। সে সময়ে মূল বেতনের 30% হারে দ্বিতীয় শিফটের ভাতা প্রদান করা হতো। পরবর্তীতে 2010 সালে জননেত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার পরে সরকার কারিগরি শিক্ষায় এনরোলমেন্ট বৃদ্ধির লক্ষ্যে পলিটেকনিক ইনস্টিটিউট এবং টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে অব্যাহতভাবে দ্বিতীয় শিফট প্রোগ্রাম চালু রাখার সিদ্ধান্ত গ্রহণ করেন। এতে করে মূলত দ্বিতীয় শিফট প্রোগ্রাম ডাবল শিফটে রূপান্তরিত হয়। পরবর্তীতে শিক্ষক কর্মচারীদের দাবির প্রেক্ষিতে 2012 সালে শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক গঠিত উচ্চ পর্যায়ের কমিটির সুপারিশের আলোকে অর্থ মন্ত্রণালয়, যার স্মারক নম্বর 2072 তারিখ 27/5/2012 অনুসারে দ্বিতীয় শিফটের সম্মানী বিদ্যমান বেতন স্কেলে 30% থেকে 50%-এ উন্নীতকরণ করা হয় এবং এ বিষয়ে সরকারিভাবে আদেশ জারি করেন। উক্ত আদেশ অনুযায়ী শিক্ষক কর্মচারীগণ 2015 এর জাতীয় বেতন স্কেলে 2017-18 অর্থ বছরে দ্বিতীয় শিফটের ভাতা উত্তোলন করে। কিন্তু হঠাৎ করেই অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ 25 এপ্রিল 2018 খ্রিস্টাব্দে একটি স্মারক নম্বর, যা এখানে দেওয়া আছে, 2015 সালের জাতীয় বেতন স্কেল অনুযায়ী 50% হারে দ্বিতীয় শিফটের ভাতা প্রদানে অসম্মতি জ্ঞাপন করেন এবং 2009 পে স্কেল অনুযায়ী 50% হারে দ্বিতীয় শিফটের ভাতা প্রদানের আদেশ জারি করেন, যা বর্তমান স্কেল অনুযায়ী 25%-এরও নিচে। প্রিয় বন্ধুগণ, কারিগরি শিক্ষায় এনরোলমেন্ট বৃদ্ধির জন্য 2015 সালে পলিটেকনিক মনোটেকনিক ইনস্টিটিউট এ প্রায় 50% আসন বৃদ্ধি করা হয় এবং টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ সমূহে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং শিক্ষা কার্যক্রম চালু করা হয়। দ্বিতীয় শিফট কার্যক্রম চালু হয় 2015 সাল থেকে। উভয় শিফটে আসন বৃদ্ধি পাওয়ায় কারিগরি শিক্ষা ব্যবস্থায় শিক্ষক, কর্মকর্তা এবং কর্মচারী সংকটের সৃষ্টি হয়। এই অবস্থায় দ্বিতীয় শিফটের জন্য অতিরিক্ত জনবলের চাহিদা থাকলেও এখন পর্যন্ত পদ সৃষ্টি করে জনবল নিয়োগ দেওয়া সম্ভব হয়নি। এমত অবস্থায় অর্থ মন্ত্রণালয় কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানসমূহে চালুকৃত দ্বিতীয় শিফটের পারিশ্রমিকের হার পূর্বে আলোচিত 2009 স্কেলে মূল বেতনের 50% হারে গ্রহণের আদেশ প্রদান করে। এর প্রভাব কারিগরি শিক্ষায় এনরোলমেন্ট এবং শিক্ষক, কর্মকর্তা এবং কর্মচারীদের উপরে পড়েছে। ফলে কারিগরি শিক্ষার কার্যক্রম বাধাগ্রস্ত হওয়ার আশঙ্কা রয়েছে।
এই বিষয়গুলো উল্লেখ করে সাবেক মাননীয় শিক্ষামন্ত্রী মহোদয় পলিটেকনিক ইনস্টিটিউটে ও টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ সমূহের শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের বর্তমান বেতন স্কেলের মূল বেতনের 50% হারে দ্বিতীয় শিফটের সম্মানী ভাতা প্রাপ্তির আদেশ বহাল রাখার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ জানিয়ে মাননীয় অর্থমন্ত্রী মহোদয়কে 15 জুলাই 2018 খ্রিস্টাব্দে ডিও লেটার প্রদান করেন। অনুরূপভাবে কারিগরি শিক্ষা ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিব মহোদয়ও 50% হারে দ্বিতীয় শিফটের সম্মানী ভাতা প্রাপ্তির আদেশ বহাল রাখার অনুরোধ জানিয়ে 19 জুলাই 2018 তারিখে অর্থ সচিবকেও আরেকটি ডিও লেটার প্রদান করেন। জাতির বিবেক সাংবাদিক ভাইয়েরা, সরকার সাধারণ শিক্ষা মাধ্যমিকে এর হার বৃদ্ধির লক্ষ্যে অনুরূপভাবে প্রভাতী এবং দিবা শাখা শিক্ষা কার্যক্রম গ্রহণ করেছেন। সেখানে উভয় শিফটের শিক্ষাদানের জন্য আলাদা সেটআপে শিক্ষক শিক্ষিকা নিয়োজিত আছেন। ওই সকল শিক্ষা প্রতিষ্ঠানসমূহে প্রভাতী এবং দিবা শাখার সকল শিক্ষক শিক্ষিকা সরকারি বিধি মোতাবেক 100% বেতন ভাতাটি পান এবং অবসর ভাতা এবং সুযোগ সুবিধা গ্রহণ করেন। কিন্তু আমাদের কারিগরি অঙ্গনে দ্বিতীয় শিফটের কার্যক্রম যা প্রথম শিফটের সমপরিমাণ চালিয়ে নেওয়ার জন্য সরকার শুধুমাত্র মূল বেতনের 50% হারে ভাতা প্রদান করে আসছিলেন, যা পর্যায়ক্রমে বৃদ্ধির প্রস্তাব ছিল। এখানে শিক্ষা মন্ত্রণালয়ের একটি সূত্র দেওয়া আছে এই আদেশ বলে, কিন্তু দুর্ভাগ্যবশত বৃদ্ধি তো করেনি নেই। অর্থ মন্ত্রণালয় পত্র নম্বর 262 তারিখ 5ই সেপ্টেম্বর পুনরায় 2 সেপ্টেম্বর 2018 খ্রিস্টাব্দে দ্বিতীয় শিফটের ভাতাকে অতিরিক্ত সুবিধা বলে আখ্যায়িত করা হয়েছে, যা আমাদের জন্য কাম্য প্রযোজ্য নয়। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা আমাদের দাবি ইতিপূর্বে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিভিন্নভাবে অবহিত করেছি। আমাদের প্রেরিত রেজলিউশন এবং মহাপরিচালক, সচিব এবং মাননীয় মন্ত্রী মহোদয় বরাবর প্রেরিত স্মারকলিপি অনুযায়ী কারিগরি শিক্ষা অধিদপ্তরাধীন পলিটেকনিক ইনস্টিটিউট ও টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ সমূহের শিক্ষক কর্মকর্তা ও কর্মচারীদের দ্বিতীয় শিফটের সম্মানীর হার বর্তমান বেতন স্কেল অনুযায়ী 50% বহাল রাখার পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করে শিক্ষা মন্ত্রণালয় কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ হতে 28 অক্টোবর 2018 তারিখে পত্র নম্বর 886-46 প্রেরণ করা হয়। কিন্তু দুঃখের বিষয়, অর্থ মন্ত্রণালয় পুনরায় 4 ডিসেম্বর 2018 দ্বিতীয় শিফটে নিয়োজিত কর্মচারীদের সম্মানী প্রদান নিয়মিত বেতন ভাতার বাইরে একটি অতিরিক্ত সুবিধা উল্লেখ করে 30/6/2015 খ্রিস্টাব্দ তারিখে আহরিত বেতন অর্থাৎ পুরাতন স্কেলের অনুযায়ী সম্মানী ভাতা প্রাপ্ত হবেন বলে উল্লেখ করেন।
অর্থ মন্ত্রণালয়ের বারবার এই অযৌক্তিক ব্যাখ্যা আমাদের জন্য অপমানজনক এবং অগ্রহণযোগ্য। দ্বিতীয় শিফট কার্যক্রম কোনো অতিরিক্ত সুবিধা নয়, এটি প্রথম শিফটের ন্যায় সম্পূর্ণ একটি শিফট এবং একাডেমিক কার্যক্রম। দেশ, জাতি এবং সরকারের প্রয়োজনে আমরা শিক্ষক ও কর্মচারী অনেক কষ্ট করে জাতীয় স্বার্থে মাননীয় প্রধানমন্ত্রী এবং সরকারের ভিশন 2021 এবং 2040 বাস্তবায়নের জন্য 2041 বাস্তবায়নের জন্য কারিগরি শিক্ষা 2020 সালে 20% এবং 41 সালে 50% উন্নীতকরণের লক্ষ্যে দ্বিতীয় শিফটে নামমাত্র 50% হারে সম্মানী নিয়ে কাজ চালিয়ে যাচ্ছি, যা বাস্তবায়ন করতে হলে সরকারের অবকাঠামো, জনবল ইত্যাদি বিষয়ে বিপুল পরিমাণ অর্থ খরচ হতো। এমতো অবস্থায় দীর্ঘ 8 মাস যাবৎ দ্বিতীয় শিফটের সম্মানী ভাতা বন্ধ আছে, যা আমাদের জন্য অমানবিক বিধায় উক্ত আদেশটি প্রত্যাহার করার জন্য সবিনয় অনুরোধ জানিয়ে এবং দ্বিতীয় শিফটের সম্মানী ভাতা 100% প্রদানের জন্য আবেদন করেছি, কিন্তু বিষয়টি এখনো কর্তৃপক্ষ সমাধান করেননি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা লক্ষ্য করছি একটি কুচক্রী মহল পরিকল্পিতভাবে সরকারকে বিভ্রান্ত করার জন্য বারবার একই ধরনের ভুল ব্যাখ্যা দিয়ে পত্র জারি করছে। বিগত জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে আমাদেরকে রাস্তায় নামিয়ে দিয়ে সরকারকে একটি অস্থিতিশীল অবস্থায় ফেলে দেওয়ার চেষ্টা করার লক্ষ্যে বিগত সরকারের শেষ সময়ে এরকম একটি কার্যক্রমের বিপরীতে কুচক্রী মহল তৎপর হয়েছিল। কারিগরি শিক্ষা এনরোলমেন্ট বৃদ্ধিকে বাধাগ্রস্ত করা এবং সরকারের ভিশন যাতে বাস্তবায়িত না হয় সে লক্ষ্যে অপতৎপরতা চালানো হচ্ছে। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর ভিশন বাস্তবায়নে প্রতিজ্ঞাবদ্ধ। আমরা আমাদের দায়িত্ব পালনে চলমান অধিকার ফিরে পেতে চাই এবং আমাদের ন্যায্য দাবি আদায় দ্বিতীয় শিফটের সম্মানী ভাতা 50% বহাল রেখে 100% উন্নীত করার দাবি জানাচ্ছি। আমরা দীর্ঘ 8 মাস দ্বিতীয় শিফটের সম্মানী ভাতা পাই না। ইতিপূর্বে আমরা কিছু কর্মসূচি পালন করেছি, সরকারের মন্ত্রী এবং সংসদ সদস্যদেরকেও বিষয়টি সম্পর্কে অবহিত করেছি। আমরা বিভিন্নভাবে কর্তৃপক্ষকে বলার চেষ্টা করেছি যে আমাদের দ্বিতীয় শিফট কার্যক্রম অতিরিক্ত সুবিধা নয়, তাই আজ আমরা বাধ্য হয়ে এই কর্মসূচি পালন করছি। আমরা কর্তৃপক্ষকে 8 মাস সময় দিয়েছি, তারা বিষয়টি মীমাংসা না করায় আমাদের আন্দোলন কর্মসূচি দিতে আমরা বাধ্য হচ্ছি। তাই দ্বিতীয় শিফটের সম্মানী ভাতা বর্তমান স্কেলে 50% বহাল রেখে পর্যায়ক্রমে 100% উন্নীত করার দাবিতে আমরা নিম্নরূপ আন্দোলন কর্মসূচি ঘোষণা করছি। 5/3/2019 দ্বিতীয় শিফটের প্রতীকী ক্লাস বর্জন, 1টা 15 থেকে আমরা 3টা 15 মিনিট পর্যন্ত 2 ঘন্টা।
আগামী 9/3/2019 খ্রিস্টাব্দে কেন্দ্রীয়ভাবে প্রেস ক্লাবে আমরা মানববন্ধন করব। এখানে আমরা ঢাকা পলিটেকনিক, ঢাকা মহিলা polytechnic, glass and ceramic institute এবং গ্রাফিক আর্টস ইনস্টিটিউট থেকে শিক্ষক কর্মচারীরা এতে অংশগ্রহণ করবেন। স্থানীয় আমাদের যে সমস্ত পলিটেকনিক এবং টিএসসিগুলি আছে তারা প্রেস ক্লাবে অথবা ডিসি অফিসের সামনে পলিটেকনিক ইনস্টিটিউট, মনোটেকনিক এবং টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ একত্রে তারা স্থানীয়ভাবে সারা বাংলাদেশে একই দিনে একই সময়ে এই কর্মসূচিটি পালন করবেন। 14/3/2019 খ্রিস্টাব্দ কারিগরি শিক্ষা অধিদপ্তরে অবস্থান কর্মসূচি। আমরা এখানে সকল শাখা থেকে সারা বাংলাদেশ থেকে কমপক্ষে 5 জন করে প্রতিনিধি আসতে বলেছি এবং আমরা কেন্দ্রীয় নির্বাহী কমিটির সকল সদস্যরা আমরা সেখানে সারা দিনব্যাপী অবস্থান কর্মসূচি গ্রহণ করব। 18/3/2019 খ্রিস্টাব্দ থেকে 21/3/2019 খ্রিস্টাব্দ পর্যন্ত আমরা 3 দিনের শুধুমাত্র দ্বিতীয় শিফট, যেটা 1:15 থেকে শুরু হয় বিকালবেলা, সেটার কর্মবিরতি পালন করব। 28/3/2019 খ্রিস্টাব্দ থেকে এর মধ্যে যদি দাবি না হয় তাহলে আমরা লাগাতার আন্দোলন কর্মসূচি ঘোষণা করছি এবং কর্মবিরতিতে যাব। এরপরেও যদি দাবি আদায় না হয় পরবর্তীতে আমরা আবার আপনাদেরকে ডেকে বৃহৎ কর্মসূচি ঘোষণা করব। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য আজ আমরা শ্রেণীকক্ষ রেখে আপনাদের লেখনী শক্তি শরণাপন্ন হয়েছি। আপনারা আপনাদের লেখনী শক্তি দিয়ে আমাদের বিষয়টি জাতির সামনে তুলে ধরবেন। আমাদের সহযোগিতা, আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। আপনারা সহযোগিতা করুন। আমরা আমাদের বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করলাম। আশা করি আপনারা বিষয়টি অনুধাবন করেছেন।